গুড মর্নিং বন্ধুরা, আজকে Sunday, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি একটা ব্লগ ভিডিও নিয়ে, তোমরা কিন্তু আমার পাশে থেকো, আমার ভিডিওগুলো দেখো। তো আমি রান্না করছি এখন কাতলা মাছটা, সব কিছু ঘষে নিয়ে, পেঁয়াজ রসুন আদা ঘষে, টমেটো ঘষে ভালো করে কষে রান্না করছি। তো এবারে আমরা টিফিন টিফিন সবাই খাবো। তো আমরা আজকে Sunday, তার জন্য আমরা খাবো ক্লাব কচুরি, আর শাশুড়ি মা খাবে পাউরুটি। তো হচ্ছে এবারে দেখো আমার কাতলা মাছটা হয়ে গেছে। আজকে কিন্তু ঠিক করেছি শুধু মাছ দিয়েই ভাত খাবো। তো এবার চিংড়ি মাছটা করব। চিংড়ি মাছের জন্য কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচো, রসুন কুচো, টমেটো কুচো, সমস্ত কুচো করে নিয়ে ওটাকে কষিয়ে হলুদ নুন সমস্ত কিছু দিয়ে, অল্প একটু মিষ্টিও দিয়েছি, জিরে গুঁড়ো দিয়েছি, ভালো করে কষাবো। কষিয়ে কষিয়ে তারপরে চিংড়ি মাছটা দিয়ে, চিংড়ি মাছটা অল্প হালকা ভেজে তুলে রেখেছি। তো কষিয়ে কষিয়ে চিংড়ি মাছটা দিয়েও অনেকখানি কষাবো। তো দেখো যতই মানুষের দুঃখ থাকুক, তার মধ্যে কিন্তু আনন্দে থাকার চেষ্টাটাই হচ্ছে আসল, থাকতে হয়। তো ব্যাপার হচ্ছে যে তার জন্যই শুধু শুধু মন মেজাজ খারাপ করে তো লাভ নেই, কারণ আমাদের বাঁচতে হবে, বাঁচতে গেলে আনন্দে থাকতে হবে। তো আনন্দ করে বাঁচাটাই হচ্ছে আসল ব্যাপার। তোমরা সবাই শুনেছ যে আমার হাজব্যান্ডের চেম্বারে পুরো আগুন লেগে গেছে, এখনও ধোঁয়া বেরিয়ে যাচ্ছে। যাই হোক, আর চিন্তা করে লাভ নেই, যা হবে দেখা যাবে। তো এই চিংড়ি মাছটা আমার ছেলে খেতে খুব ভালোবাসে। এই ঝোল ঝোল একটু রাখবো, এই ঝোলটা দিয়ে ওর ভাতটা মাখিয়ে দিলে ও খুব ভালো খায়। তো ও যাতে দুদিন অন্তত খেতে পারে সেরকমই ওর জন্য করা হলো এটা। আর আমরা আজকে একটু একটু করে নেব, দু পিস করে নেব। আর এটা হচ্ছে আমি বিনস আর গাজরটা কুচিয়ে রেখেছি, এটা সেদ্ধ করে রাখবো। কারণ কি, মাঝে যেদিন কোর্টে যায় সেদিনকে ওটস খেয়ে যায়, তো ওটসের সাথে একটু সবজিগুলো দিলে ভালো। আমি ওই জন্য নুন দিয়ে সেদ্ধ করে রেখে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ জল দিয়ে দিয়েছি, হ্যাঁ সেদ্ধ বসিয়ে দিলাম। তো এবারে করব আমি যেটা মোরলা মাছটা। তো মোরলা মাছটা খুব সিম্পলভাবে করব, তোমরা কিন্তু সবাই এটা ট্রাই করো, খুব ভালো লাগবে খেতে, শুকনো ভাতে গরম ভাতে। তো আমি তার জন্য এই দেড়খানা পেঁয়াজ কুচি, টমেটো একটা, লঙ্কা নিয়ে নিয়েছি, কোনো ঝামেলা কিচ্ছু নেই। আর একটু সর্ষে বেটে নেব। তো দেখো আমরা ক্লাব কচুরি সব রেডি করে নিয়েছি খাবো বলে, আর জিলাপি বড় বড়। তো এবারে হচ্ছে যে কড়াইতে বসিয়ে দিয়েছি। এবার দেখো আমি সর্ষে পোস্ত বেটে নিয়েছি, সর্ষে পোস্তটা দিয়ে দেব, জল দিয়ে দেবো। জল দিয়ে আমি কিচ্ছু না, এটা শুধুমাত্র পেঁয়াজ ওগুলো সমস্ত দিয়ে শুধু সেদ্ধ করব। আর হ্যাঁ, একদম শুকনো করব। শুকনো করে নামাবার সময় কিন্তু সর্ষের তেলটা বেশি করে দিয়ে দেবে। একদম দেখো আমি শুকনো করে নামাবো। উফ, গরম ভাতে কি অসাধারণ, মানে তুমি সব ভাতগুলো খেয়ে নিতে পারবে। এই মোরলা মাছ আর মোরলার থেকেও ভালো হয় যেটা, সেটা হলো কাচকি মাছ। কাচকি মাছে কিন্তু একদম মোরলা মাছের দেখো সব মাথা মাথা ছাড়িয়েই ওরা দিয়েছে দোকান থেকে, মানে একদম পরিষ্কার করেই দিয়েছে। আমি শুধু ভালো করে ধুয়ে নিলাম একদম চকচক করে, তাহলেই হয়ে গেল। তো এইগুলো আমি দেখো বসিয়ে দিলাম। এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো, হলুদ আর নুনটা দিয়ে ঢাকা দিয়ে দেবো, বাস আর কিচ্ছু লাগে না, হলুদ নুন আর এই পেঁয়াজ টমেটো। যদি কেউ ক্যাপসিকাম দিতে চাও ক্যাপসিকামও দিতে পারো, খুব ভালো একটা লঙ্কার গন্ধটাও আসে। আমি গোটা গোটা লঙ্কা দিয়েছি কারণ আমাদের ঘরে ঝালটা অনেকেই খায় না। আর নুনটা আমি হাতে করেই দিই কারণ আমি আন্দাজ পাই না চামচে দিলে, তো বেশি এক গাদা নুন কটকট হয়ে গেলেও ভালো লাগবে না। তো দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দেবো। এরপরে আমি একদম কিছু অনেক মানে পাঁচ দশ মিনিট পর ঢাকা খুলে দেখবো শুকনো শুকনো হয়ে যাবে। তখন আমি সর্ষে তেল, এখন কিন্তু আমি কোনো তেল টেল কিচ্ছু ব্যবহার করিনি। তোমরা একবার এরকম আমার কথা মতো এরকম যারা খাওনি এখনও খেয়ে দেখো, অসাধারণ টেস্ট। আমাদের ঘরে সবাই ভীষণ ভালোবাসে। তো দেখো শুকিয়ে গেছে, আমার দেখেও নিলাম নুনটা ঠিকঠাক একদম আছে। আর যদি নুনটা মনে হতো বেশি হয়ে গেছে তখন ভেবেই রেখেছিলাম একটু লেবুর রস দিয়ে দেবো, তাহলে নুনটা ঠিক হয়ে যায়। তো আমার নুনটা ঠিক আছে। এরপরে আমি দিয়ে দেবো এবারে সর্ষের তেলটা। এই যে কাঁচা সর্ষের তেলের গন্ধটা, উফ যা লাগে অসাধারণ। তো একটু বেশি করেই যারা খাও বেশি করে একটু দিয়ে দেবে, আমি দিয়ে দিলাম আন্দাজ মতো। এরপরে শুকনো শুকনো করে নামিয়ে নেবো। এবারে গরম ভাতের জন্য খাওয়ার জন্য রেডি আজকে সব মাছ। আর এমনভাবে মাছগুলো নাড়বে যাতে ভেঙে না যায়, গোটা গোটা থাকলে বেশ ভালো লাগে। তা আমার দেখো মাছগুলো কিন্তু ভাঙেনি, সব গোটা গোটাই আছে। তো হয়ে গেল রান্না। তো বন্ধুরা ভিডিওটা এটুকুই থাক। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট কিন্তু অবশ্যই করো, পাশে থেকো। টাটা।